আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাইবিটে একটা অ্যাকাউন্ট তৈরি করে ভেরিফাই করতে হয়। মেইনলি বাইবিট হচ্ছে একটা ক্রিপ্টো সেন্ট্রালাইজড এক্সচেঞ্জার, যেখানে আমরা ক্রিপ্টোকারেন্সি বাই সেলের পাশাপাশি ট্রেড করতে পারবো, বাংলাদেশি টাকা থেকে আমরা ক্রিপ্টোকারেন্সিতে কনভার্ট করতে পারবো, আমরা সকল ফিচার্স এখানে হচ্ছে যে ইউজ করতে পারবো। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla.
Okay, first of all আজকের ভিডিওর ডেসক্রিপশনে বাইবিটের অফিসিয়াল লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে সরাসরি বাইবিটের অফিসিয়াল এই ওয়েবসাইটে। সো এখানে দেখতে পারতেছেন দুইটা option. First of all email, এখানে আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন অ্যান্ড then password সেকশনে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন and then get my welcome gift এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে একটা ক্যাপচা চাইতে পারে, জাস্ট এই ক্যাপচাটা ধরে এখানে মিলিয়ে দিবেন অ্যান্ড then হচ্ছে আপনার জিমেলে একটা কোড চলে যাবে। অলরাইট, কোডটি বসিয়ে দেওয়ার পর আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে লেখা রয়েছে thank you for signing up. And এবার হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। জাস্ট এখান থেকে গেট it Google play এখানে একটা ক্লিক করবেন অ্যান্ড প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করবেন, পারমিশন চাইবে, এখান থেকে অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে স্কিপ করে দিবেন। এবার দেখেন আমাদের সাইন আপ ও লগ ইন এই অপশনটিতে ক্লিক করে আমরা এইমাত্র যে অ্যাকাউন্টটা তৈরি করেছি সেই অ্যাকাউন্টটা আমরা এখান থেকে লগ ইন করব।
এবার আমাদের ভেরিফাই করতে হবে। দেখেন আমাদের মেইন ইন্টারফেসের মধ্যে কিন্তু শো করতেছে ভেরিফাই নাও। এই ভেরিফাই নাও এর মধ্যে আমরা একটা ক্লিক করতেছি। এবার এটা ভেরিফাই করার জন্য আমাদের প্রয়োজন হবে শুধুমাত্র একটা এনআইডি কার্ড। লোকেশনটা আগে থেকে ডিফল্টভাবে সিলেক্ট করা আছে বাংলাদেশ। আমরা এখান থেকে I have confirmed on my selected country এখান থেকে হচ্ছে আমরা টিক মার্ক দিয়ে দিব অ্যান্ড কনফার্মে ক্লিক করে দিব। দেন এখান থেকে দেখেন আমাদের অ্যাকাউন্টের স্ট্যাটাস দেখাচ্ছে আনভেরিফাইড। এখান থেকে আমাদের ভেরিফাই করতে হবে। First of all proof of identity, আমাদের আইডেন্টিটির কপি হচ্ছে এখানে দিতে হবে। সো আমরা এখান থেকে ভেরিফাই সেকশনে একটা ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে আমরা চাইলে কয়েকটা ডকুমেন্ট দিয়ে কিন্তু ভেরিফাই করতে পারবো। ফার্স্ট অফ অল যেটা রয়েছে আইডি কার্ড, এটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, এটা দিয়ে আমরা ভেরিফাই করতে পারবো। দেন আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তা দিয়েও আপনি ভেরিফাই করতে পারবেন। পাসপোর্ট, রেসিডেন্স পারমিট এই সকল দিয়েও কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন। সো সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে এনআইডি কার্ড। আমরা আইডি কার্ড সিলেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে কনফার্ম বাটন আছে, এখানে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আমরা এটা অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর আমাদের ফোনের ক্যামেরা এখান থেকে ওপেন হয়ে যাবে। ওকে, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এনআইডি কার্ডের যে ফার্স্ট পেজ আছে, ফ্রন্ট যে পেজটা আছে সেই পেজের একটা ছবি ক্যাপচার করতে হবে। সো আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। ওকে, এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট আমরা নেক্সটে ক্লিক করে দেই অ্যান্ড দেখেন আমাদের কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে গিয়েছে। অলরাইট, এবার হচ্ছে আমাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। এর জন্য আপনার মুখে কোনো মাস্ক থাকা যাবে না, কোনো গ্লাস থাকা যাবে না, মাথায় কোনো হেড থাকা যাবে না। সো এখান থেকে স্টার্টে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড then আমাদের কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখান থেকে দেখতে পারতেছেন প্রসেসিংয়ে রয়েছে। নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমাদেরকে কনফার্ম করে দেওয়া হবে।
যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে কিনা। সব কিছু যদি আপনি সাকসেসফুলি প্রোভাইড করে থাকেন, সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাবে। ওকে, ভেরিফাই হয়েছে কিনা আপনারা কীভাবে বুঝতে পারবেন? এখান থেকে একটা ম্যান আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন এবং এই যে দেখেন ভেরিফাইড আইডি এখানে আপনার লেখা থাকবে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে, ঠিক আছে। সো আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে, ম্যাক্সিমাম ওয়ান আওয়ার টাইম নিবে, টোয়েন্টি ফোর আওয়ার জাস্ট লিখেছে তারা, এক ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে নাকি রিজেক্টেড হয়েছে আপনাকে জানিয়ে দিবে। অ্যান্ড যদি রিজেক্টেড হয়ে থাকে আপনারা এখানে দেখবেন যে রিজনটা কি রয়েছে। অবশ্যই এটা মাথায় রাখবেন যে একটা এনআইডি কার্ড দিয়ে আপনারা শুধুমাত্র একটা অ্যাকাউন্টই ভেরিফাই করতে পারবেন। সো এইভাবে মূলত হচ্ছে আপনি বাইবিট অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আশা করছি ভিডিওটি হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা টেলিগ্রামে জয়েন হননি, যারা হচ্ছে ক্রিপ্টো ট্রেডিং শিখতে চাচ্ছেন, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।